রাধে রাধে, জয় জয় ভগবান নরসিংহদেব কি। প্রিয় ভক্ত, নরসিংহ ভগবানের অলৌকিক লীলা আজ আপনাদের শ্রবণ করাবো। দেখুন, আমার সঙ্গে একটি বাচ্চা রয়েছে সাত বছরের, কলকাতার শ্যামনগরে থাকে। এই বাচ্চাটি ঘরের ছাদ থেকে পড়ে গিয়েছিল এবং অনেক বড় অ্যাক্সিডেন্ট হয়েছিল। কিভাবে এই বাচ্চাটিকে ভগবান নরসিংহদেব বাঁচিয়েছে, এই বাচ্চাটির মুখ থেকে আমরা শ্রবণ করব। আপনারা সকলে নরসিংহ ভগবানের অলৌকিক এই লীলাকে দর্শন করুন এবং এই বাচ্চাটির মুখ থেকে শ্রবণ করুন কিভাবে সাক্ষাৎ ভগবান নরসিংহদেব এই বাচ্চাটিকে বাঁচিয়েছে। রাধে রাধে।
রাধে রাধে।
তোমার কি নাম?
আমার নাম ললিতা।
আচ্ছা, তোমার সঙ্গে কি হয়েছিল, কিভাবে তুমি ছাদ থেকে পড়ে গিয়েছিলে?
আমার নাম ললিতা বিশ্বাস। আমি তিনতলা থেকে পড়ে গেছিলাম।
আচ্ছা, তো পড়ে গিয়ে তোমার কি কষ্ট হয়েছিল?
ভগবানের কৃপায় আমি বাঁচিয়েছে, কৃষ্ণ ভগবান, নৃসিংহ ভগবান আমাকে বাঁচিয়েছে, তাই জন্য আমি এখন সুস্থ। তাই জন্যে আমি সব করতে পারছি, ছুটাছুটি বদমাইশি সব করতে পারছি।
আচ্ছা, এবার ভগবান নরসিংহদেব তোমাকে বাঁচিয়েছে, এবার তুমি ভগবান নরসিংহদেবকে কিভাবে ভালোবাসবে বলো? তুমি মাছ মাংস খাওয়া ছেড়ে দেবে তো?
হ্যাঁ, আমি ছেড়ে দেব, কিন্তু আমি নৃসিংহ ভগবানকে ফল, প্রসাদ, চকলেট সব দিয়ে পুজো করব। আমাকে নৃসিংহ ভগবান অনেক ভালোবাসে, ছোট বাচ্চাদের নৃসিংহ ভগবান ভালোবাসে, আর আমিও নৃসিংহ ভগবানকে ভালোবাসি। তাই জন্যে নৃসিংহ ভগবানকে আমরা সব পুজো টুজো সব করব।
হ্যাঁ। প্রিয় ভক্ত, এরকম ঘটনাটি হয়েছিল, তিনতলার উপর থেকে এই সাত বছরের ললিতা পড়ে গিয়েছিল এবং পড়ার পরে মাথায় অনেক বড় আঘাত পেয়েছে। এই ললিতার জেঠু রয়েছে এই স্থানে, তো ওনার কাছ থেকে আমরা জানবো যে ঘটনাটি কিভাবে কিরকম হয়েছিল। প্রভু, আপনি আসুন এখানে, আপনি বলুন এবার কিভাবে এই ঘটনাটি হয়েছিল এবং ভগবান কিভাবে বাঁচিয়েছিল, কি আপনারা পূজা করেছিলেন, কিভাবে, সব বিস্তারিত বলুন।
এ সাত বছরের বাচ্চা আমার ভাইয়ের বেটি ললিতা, এ ছাদ থেকে তিনতলা থেকে এর মা স্নান করানোর সময় পড়ে গিয়েছিল এবং পড়ে যাওয়ার পরে এর মাথায় চোট লেগে গিয়েছিল, বুকে অনেক জায়গায় চোট লেগে গিয়েছিলো, ফ্র্যাকচার হয়ে গেছিলো। যখনই পড়ে গিয়েছিল তখন আমরা বিশেষ করে মায়াপুরে নৃসিংহ ভগবানের কাছে বিশেষ করে আমরা পুজো করেছিলাম আর বলেছিলাম যে যদি আমাদের বাচ্চা ঠিক হয়ে যায় তাহলে আমরা নৃসিংহ ভগবানের পূজা করব এবং আমিষ আহার একদম বন্ধ করে দেব। আর তখন আমরা বলেছিলাম যে এ ঠিক হয়ে গেলে বৃন্দাবনে আমরা বৈষ্ণব সেবা দেব। তাই আমরা এখন, আমার মেয়ে একবার সুস্থ হয়ে গেছে, তাই আমরা এখন বৈষ্ণব সেবা দেব এবং নৃসিংহ ভগবানের পুজো করব এবং আমিষ আহার এখন থেকে বন্ধ করে দেব।
মাথায় যে অনেক বড় আঘাত লেগেছিল, আঘাতটা দেখান একটু।
এই যে অনেক বড় আঘাত ছিল মাথায়।
আস্তে ধরো।
হ্যাঁ, ব্যাস ব্যাস।
ও হো হো হো, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ধরতে হবে না, ব্যথা লাগছে ওর। দেখুন প্রিয় ভক্ত, এখান থেকে দেখুন কত বড় কাটা রয়েছে, দেখুন চুলের মধ্যে থেকে দেখা যাচ্ছে। এখানে পুরো মাথাটাকে কেটে এর ভিতরে,
ব্রেনের ভিতর এখার রক্ত জমে গিয়েছিল।
হ্যাঁ
তারপর এখানে অপারেশন করলো, ডক্টর বললো যে এ আশি পার্সেন্ট ঠিক হবে না, এ মানে ব্রেন আশি পার্সেন্ট ড্যামেজ হয়ে গেছে। তারপরেও নৃসিংহ ভগবানের পুজো টুজো করার পরে একশো পার্সেন্ট এখন ঠিক হয়ে গেছে, এখন কোনো সমস্যা নাই, সবই নৃসিংহ ভগবানের কৃপা। প্রহ্লাদ মহারাজকে নৃসিংহ ভগবান বাঁচিয়েছিল এবং খাম্বার ভিতর থেকে প্রকট হয়ে প্রহ্লাদ মহারাজকে বাঁচিয়েছিল।
প্রিয় ভক্ত, এই ছোট ললিতা যাকে স্বয়ং ভগবান নরসিংহদেব বাঁচিয়েছে, তো তার মা এখন আমাদের কাছে রয়েছে। তার মার থেকে আরও বিস্তারিতভাবে ললিতার সব কিছু জানতে পারবো। আপনারা সকলে জানুন ভগবান কত দয়ালু এবং ভক্তকে কত ভালোবাসে। প্রিয় ভক্ত, ললিতার মাতা পিতা দেখুন, এ হলো ললিতার মাতা পিতা, যে সাত বছরের ছোট মেয়েটি তিনতলার উপর থেকে পড়ে গিয়েছিল আর ভগবান নরসিংহদেব বাঁচিয়েছে। তো তার পিতামাতা খুব ভালো করে বলতে পারবে কিভাবে এই ঘটনা হয়েছিল, আর এভাবে এত বড় অ্যাক্সিডেন্ট হওয়ার পরও এখন পুরো ললিতা ঠিক হয়ে গিয়েছে, তার হেলথ একদম পুরোপুরি ঠিক। ভগবান কিভাবে তাদেরকে বাঁচিয়েছে আমরা তার পিতামাতার থেকে জানবো।
চব্বিশে ডিসেম্বর আমার মেয়েকে স্নান করাতে নিয়ে গেছিলো আমার মিসেস ছাদের উপরে। ছাদের থেকে পড়ে মেয়েটার সিরিয়াস অবস্থা ছিল। সেখান থেকে দারুয়া মহকুমার হসপিটালে নিয়ে গেছি। সেখান থেকে ট্রান্সফার করিয়ে পিজিতে নিয়ে গেছি। পিজিতে নিয়ে মঙ্গলবার নিয়ে গেছি। আবার মঙ্গলবার থেকে মঙ্গলবার ট্রিটমেন্ট হয়েছে। এখন আমার মেয়ে পুরোপুরি সুস্থ। এই বনের হাড়টা ভেঙে গেছিলো, চোট লেগে মাথায় ব্লাড জমে গেছিলো। সেখান থেকে ভগবান নৃসিংহ ভগবান আমার মেয়েকে রক্ষা করেছে। ঠাকুর স্বয়ং আমাদের রক্ষা করেছে বলে আজকে আমার মেয়েটা সুস্থ আছে, এখন কোনো প্রবলেম নাই।
সুস্থ আছে।
ডাক্তার কি বলেছিল?
কৃষ্ণ ডাক্তার বলেছিল যে এটা কোটিতে লাখে একটা বাঁচে, ভগবান বাঁচিয়েছে বলে বাবা আজকে তোমার মেয়ে বেঁচে আছে, এটা আমার কোনো হাত নেই, পুরোটাই ঠাকুরের উপরে সব কিছু স্বয়ং ঠাকুর কৃপা করেছে বলে আমার মেয়ে আজকে সুস্থ।
নৃসিংহ ভগবান বাঁচিয়ে দিয়েছে আমার মেয়েটাকে।
এ হলো ললিতার মা, আপনি কিছু বলুন ললিতার সম্বন্ধে।
আমিও মেয়েকে চব্বিশে ডিসেম্বর চান করাতে নিয়ে গেছিলাম। হ্যাঁ, রোজের মতন চান করাতে নিয়ে যাই, মেয়েটা আমার সামনে পড়ে গেছিলো, স্নান করেছিল, সাবান টাবান দিয়েছিলাম চোখে মুখে আর কি। সে দৌড় মেরেছিল, মলের ছাদ থেকে পড়ে গেছিলো, দেখতে পাইনি, ছাদ থেকে দৌড় মেরেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও দেখতে পাইনি যখন পড়ে গেছে না? হুম
তারপরে নিয়ে গেছিলো বাবা হসপিটালে, নিয়ে যাওয়ার পরে দারোয়া মহকুমা হসপিটালে নিয়ে গেছিলো, সেখান থেকে পিজিতে ট্রান্সফার করে দিয়েছে।
সেখান থেকে পিজিতে ট্রান্সফার করে
হ্যাঁ,
ওইখানে আট দিন ভর্তি ছিল, সেখানে সিরিয়াস অবস্থা ছিল প্রচুর মেয়েটার, কেউ বলেনি যে বাঁচবে মেয়েটা।
পিজিতে আট দিন ভর্তি ছিল।
এখন নৃসিংহ ভগবানের কৃপাতে আমার মেয়েটা একদম সুস্থ হয়ে আমাদের সন্তান আমাদের কোলে ফিরে এসছে, এইটাই আমাদের কাছে অনেক।
তো ইয়ের
ডাক্তারই বলেছে যে তাকেই বলো, ভগবানকে বলো, সে ছাড়া কেউ বাঁচাতে পারবে না, ভগবানকে ডাকো।
ভগবানই বাঁচাতে পারে।
তো যখন প্রিয় ভক্ত মেয়েটার এরকম অবস্থা হয়েছিল, বাচ্চা মেয়েটার, তখন ওই মুহূর্তেই মায়াপুরে নরসিংহ ভগবানের বিশেষ পূজা করা হয়েছিল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বৃন্দাবনে বৈষ্ণব সভায় মানত করেছি আমরা, মেয়েটা পড়ে যাওয়ার পরে যে ওইখানে গিয়ে মেয়েকে নিয়ে গিয়ে মেয়েটা সুস্থ।
তো আপনারা বৃন্দাবনে যাবেন, তাই তো?
হ্যাঁ,
হরি বল, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম কি
জয় জয়
জয়
জয়, শ্রী ভগবান নরসিংহদেব কি
জয়।
জয়।
জয়। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ভগবান নরসিংহদেব কি।
জয়।